ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। আজকের ভিডিওটা দেখো, তোমার জীবনে কাজে লাগবে। এখন যদি তোমার হাতে সময় না থাকে তুমি এই ভিডিওটা দেখো না, যখন সময় থাকবে সময় নিয়ে দেখো। এই ভিডিওটা যদি আমিও দেখি আমারও কাজে দিবে, তোমারও কাজে দিবে, এই জিনিসটা বুঝবা। তো প্রথম কথা হইতেছে, তুমি দেখতে যেমনই হও, এটা হইতেছে তোমার বাবা এবং মা তাদের সম্মিলিত একটা চেহারা পাইছো, তারা দুইজনের উপর ভিত্তি করে। তোমার সামনে যদি তুমি সুন্দর কেউ দেখো, বিষয়টা এইভাবে দেখবা যে তার বাপ মা সুন্দর ছিল, তাই সে সুন্দর হয়ে জন্মাইতে পারছে। তো আজকের ভিডিওটা দেখার পরে তোমার সামনে যেই লেভেলের মানুষই থাকুক, বাহিরের ফিজিক্যাল সৌন্দর্যের দিক দিয়ে তুমি নর্মালি কথা বলতে পারবা। তো এতটুকু ছিল ভিডিওর ইন্ট্রো, এখন আমি মেইন ভিডিওতে যাব, চলো। তো দেখো, পেইন দুই ধরনের হয়। প্লিজ আজকের ভিডিওটা দেখো। রোহন, তুমি যদি দেখো এই ভিডিওটা, আমি আমার ভিডিও দেখি, প্লিজ মনোযোগ দাও। পেইন দুই ধরনের হয়। একটা হচ্ছে ইন্টেলেকচুয়াল পেইন, যখন তুমি তথ্য উপাত্ত বা পড়াশোনা ওইসব রিলেটেড চিন্তা করবা, তখন তোমার মাথায় পেইনটা হবে, দেখবা মাথা জ্বলতেছে, মাথায় চাপ চাপ লাগতেছে। আর কখনো তোমার ভালোবাসা হয়েছে নাকি আমি জানি না, আমি অনেক ভালোবাসার এনিমি দেখছি, মুভি দেখছি, সিরিজ দেখছি, এবং আমার এই পর্যন্ত জীবনে, আমার আর 2 মাস পরে 19 বছর হয়ে যাবে, আমার এই পর্যন্ত 18 বছরের জীবনে 3 থেকে 4 জনকে আমার ভালো লাগছে, সত্য কথা। এবং আমার ইচ্ছা করছে তাদের সাথে যাই কথাবার্তা বলি, মনের ভাব শেয়ার করি, কিন্তু সব কিছুর উপর ভিত্তি করা এই জিনিসটা বোঝা গেছে যে সম্ভব না। হয়তো বয়সে বড়, হয়তো মুসলিম, হয়তো তার আমাকে ভালো লাগে না, যে কোনো প্রবলেম আছে। যখন তুমি রিয়েলিস্টিক ওয়েতে দেখবা, তখন তুমি বুঝতে পারবা যে তার সাথে কোনো শেষ পরিণতি আসলে হবে না। তো যখন আমার এসব মুভি টুভি দেখি বা ওই ভালোবাসার মানুষগুলা, ভালোবাসা বলতে ওয়ান সাইডেড লাভ, তো এরকম ভালো লাগার মানুষগুলার সামনে যাই আমি বা যাইতাম, তখন এনার্জি কনসেন্ট্রেট হয় ঠিক এই জায়গাটায়, তখন দেখবা বুকে চাপ চাপ লাগে। তো এই দুইটা লেভেলের পেইন আছে। একটা হইতেছে মাথায় পেইন লাগবে, ওটা হইতেছে যখন তুমি ইন্টেলেকচুয়াল কিছু চিন্তা করবা, আর যখন এইসব ভালোবাসা রিলেটেড কিছুতে চিন্তা করবা তখন তোমার বুকে পেইন হবে। তো আমি একটা জিনিস বুঝতে পারছি, আমার এই 18 বছরের জীবনে মানুষ মানুষই, উপর দিয়ে দেখতে হয়তো আমার থেকে একটু সুন্দর হইতে পারে, কিন্তু দিন শেষে প্রত্যেকটা মানুষই ঝাম। তার জীবনে কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে। যখন আমরা প্রথম তাকে ভালো লাগার জন্য দেখি যে তাকে আমার ভালো লাগতেছে দেখতে, তখন আমি জাস্ট তার ভালো দিকগুলো দেখি এবং তার খারাপ দিকগুলো থাকা সত্ত্বেও আমরা ওই দিকটাতে ফোকাস করি না, বুঝতে পারতেছ? কিন্তু যখন আমরা একসাথে থাকা শুরু করি, আমি বলি যে যার সাথে তুমি বিয়ে টিয়ে করো মিনিমাম 4 থেকে 5 বছর তার সাথে থাকো, তাহলে অনেক কিছু বুঝতে পারবা। যখন তার সাথে তুমি থাকা শুরু করবা তখন তোমার তার খারাপ দিকগুলো চোখে পড়বে। তখন বলবা যে আগে তোমার মনে করছিলাম তুমি এত ভালো, এখন দেখি তুমি বদমেজাজি, তোমার চুল নাই, তোমার খালি অসুখ হয়, অসুস্থতা, তুমি এত অন্ধবিশ্বাস করো, কুসংস্কার, মানে বুঝতে পারতেছো অনেক ঝামেলা বের হবে যখন তুমি একসাথে থাকবা। আর প্রথমে এগুলো বলে না, প্রথমে প্রিটেন্ড করে। কিন্তু তুমি কতদিন প্রিটেন্ড করবা? আমি খুব ভালো, আমি খুব ভালো ছেলে। ভাই, এই পৃথিবীর কোনো ছেলে কোনো মেয়ে ভালো না খারাপও না, তাদের মধ্যে ভালো থেকে ভালো গুণটাও আছে, খারাপ থেকে খারাপ গুণটাও আছে। তোমাকে দেখতে হবে লং টার্মে তুমি কার সাথে থাকতে পারবে। এখন দেখো, তোমার বয়সে এখন হয়তো 14-15 বছর তুমি ভিডিওটা দেখতেছো, তোমার এখন পর্যন্ত এগুলো হয় নাই ভালো লাগা ভালোবাসা, তাই তুমি মনে করতেছো যে আমার কখনোই হবে না। কিন্তু যখন তুমি একটু বড় হবা, তোমার মধ্যে অনেক হরমোনাল চেঞ্জ হবে, তোমার ভিতরে ভালো লাগাটা কাজ করবে। এটার কারণ আছে। কারণ হইতেছে এই পৃথিবীর প্রত্যেকটা প্রাণী, দেখো মানুষও একটা প্রাণী, কিন্তু তার থট এত উন্নত হয়ে গেছে, ল্যাঙ্গুয়েজটা এত উন্নত হয়ে গেছে দেখা আমরা আজকে এত কথাবার্তা বলতে পারতেছি। পশু পাখির ল্যাঙ্গুয়েজটা উন্নত হয় নাই। আমরাও এক প্রকারের প্রাণী, আমরাও এক প্রকারের জানোয়ার, এটা তোমার বুঝতে হবে। আমি এইভাবে বলতেছি, বিষয়টা বুঝো, আমরাও এক প্রকারের প্রাণী, কিন্তু আমাদের ল্যাঙ্গুয়েজটা ডেভেলপড হয়ে গেছে, তাই আমরা নিজেদেরকে মনে করতেছি কি বঙ্গের লাটটা, আসলে আমরাও একটা প্রাণী। তোমার যখন ফিউচারে একটা মানুষকে ভালো লাগবে এবং তুমি রিয়েলিস্টিক ভাবে চিন্তা করে দেখতে পারবা যে এই মানুষটার সাথে আমার হবে না, যদি রিয়েলিস্টিক ভাবে চিন্তা করে দেখতে পারো যে তার সাথে তোমার সবকিছুই মিলতেছে, ধর্ম সেম আছে, সবকিছুই ঠিক আছে, তোমার বাবা মা অনুমতি দিতেছে, তখন তুমি ওই পার্সনটার অনুমতি নিতে পারো যে সে কি তোমার সাথে থাকতে চায় নাকি। কারণ তুমি তাকে ভালোবাসো, সে তোমার সাথে থাকতে চায় না, তার তোমার ভাল লাগে না, তাহলে কিন্তু হবে না। দেখো, ফিজিক্যালি অ্যাট্রাক্টেড হওয়াও প্রয়োজন, কিন্তু শুধু ফিজিক্যাল দেখে বিয়ে করলে পরে যখন বউ মোটা হয়ে যাবে তখন তুমি তোমার বউরে খালি খুঁতখুত করবা যে আমি তোমার এত সুন্দর দেখে বিয়ে করছি, এখন তুমি মোটা হয়ে গেছো, এখন তোমার দেখলে আমার কিছু হয় না। তাই শুধুমাত্র ফিজিক্যালের উপরে চিন্তা করে কিছু করবা না, সব কিছু দেখতে হবে তোমাকে। মজার বিষয়টা হইতেছে, ছেলে হোক মেয়ে হোক, একটা মানুষ যখন আর একটা মানুষের সাথে রিলেশনশিপ করে তখন দুইজনই তার ভালো দিকগুলা দেখায় এবং প্রিটেন্ড করে, এটা তোমার মানতে হবে। যেমন আমার প্রচুর রাগ উঠে এবং আমি রাগটাকে কন্ট্রোল করি, কারণ আমি যদি কারোর সাথে যাই ভালোবাসা, আমি দেখাবো আমার থেকে ভালো ছেলে হয়, আমি অনেক কিউট, আমি অনেক সহজ সরল নম্র ভদ্র, কিন্তু আমার লগে যদি থাও একদিন তাইলে বুঝবা উল্টা পাল্টা করবা, মেজাজ গরম হয়ে যায়, এটা যেই হোক। তো আমি ওইটার উপরে এখন আমার কাজ করতেছি। দেখবা আমার অনেকগুলো টপিকে ভিডিও আছে যে রাগকে কিভাবে কন্ট্রোল করতে হয়। এটা আসলে আমি তোমাদের জন্য বানাই না, এই ভিডিওগুলো আমার জন্য বানাই এবং এই ইউটিউবের ভিডিওগুলো আমি দেখি মাঝে মধ্যে, একটা লাইব্রেরির মতো হইতেছে। এবং ফিউচারে যে কোনো সমস্যা লাগবে আমি আমার ভিডিও দেখতে পারবো যে আমি ওই সময় কিভাবে ট্যাকেল করছি, এবং আমি যে টপিকটা নিয়ে কথা বলি আমারও যখন তিন চারজনকে ভালো লাগছে এবং আমি রিয়েলিস্টিকভাবে, 100% রিয়েলিস্টিকভাবে দেখে বুঝতে পারছি যে তার সাথে আমার হবে না কিছু, তখন আমি তাকে বাদ দিতে পারছি। তো দেখো, প্রথম যখন তুমি একটা মানুষকে ভালো লাগবে, তার ফিজিক্যালি তুমি অ্যাট্রাক্টেড হবা, তার কাজকর্মে তুমি অ্যাট্রাক্টেড হবা, তার খারাপ দিকগুলো তোমার চোখে পড়বে না, তার সব কিছু তোমার ভালো লাগবে। তো তখন তোমাকে নিজেকে বলতে হবে, আমি যা করছি, মানুষকে মানুষের মতো দেখতে হবে, সেও একটা মানুষ। তার ফিজিক্যাল সৌন্দর্যটা পাইছে, হয়তো তার বাপ মা সুন্দর ছিল, ওই দুইটার মিশ্রণে পায়ে গেছে। কারণ দেখতে হবে তার ল্যাঙ্গুয়েজ কেমন, সে কিভাবে কথা বলে। মনে করো অনেক সময় দেখলে পিছন থেকে একটা মেয়ে, উফ কি লাগছে, গিয়ে বললো হ্যালো, হ্যাঁ পিছনে তাকাই গেলো, হ্যাঁ কি কাও, মানে তোমাকে বুঝতে হবে সে কিভাবে কথা বলে, সে বাসায় তার বাপ মা ভাই বোনের সাথে কিরকম ব্যবহার করে। কারণ যেই ছেলে মেয়ে বাপ মার সাথে চিল্লাচিল্লি করে, ওটা তোমার লগে 2 দিন 3 দিন 1 বছর প্রিটেন্ড করবে, কিন্তু তারপর তোমার লগে চিল্লাপাল্লা করবে। মানে সে বাসায় অরিজিনাল কিরকম ব্যবহার করে, এই জিনিসটা তোমাকে দেখতে হবে। তার ভিতর কতটুকু কুসংস্কার আছে। যেমন একজনের ভিতর যদি প্রচুর কুসংস্কার থাকে, বিশ্বাস করে অন্ধবিশ্বাস, তাহলে সে আরেকটা অন্ধবিশ্বাসের মানুষের সাথে যদি থাকে খুব সুন্দর থাকতে পারবে। কিন্তু একটা রিয়েলিস্টিকভাবে চিন্তা করে এই মানুষের সাথে যদি অন্ধবিশ্বাসের মানুষটা থাকে, সে বলবে আমি একবার ভাত খাবো, সে বলবে দুইবার ভাত খাও, সে বলবে আমি ডান পা আগে দিব, সে বলবে বাম পা আগে দাও, সে বলবে একটা তাবিজ পরো ভূত আসবে না, আমি বলবো আমি তাবিজ পরবো না, ঝগড়া হবে। তো তোমাকে বুঝতে হবে যে তোমার বিশ্বাস এবং তার বিশ্বাস কাছাকাছি নাকি। যেমন তুমি হইতেছো প্রসাদ, তুমি প্রসাদ ছাড়া খাও না, তাহলে তারও এরকম কিছু হইলে বেস্ট হবে। হ্যাঁ মাছ মাংস পছন্দ করে, তুমি মাছ মাংস দেখতে পারো না, তাহলে কীভাবে হবে, দেখবে ঝগড়া হবে। তো জিনিসটা দেখবো হইতেছে তার সাথে তোমার সব কিছু মিলতেছে নাকি, যদি না মিলে তাহলে না। এখন একটা মানুষের প্রতি, আমি যেহেতু ছিলাম একটা মেয়ের প্রতি কীভাবে অ্যাট্রাকশন কমাবো, তুমি যদি মেয়ে হও উল্টাভাবে চিন্তা করো, তো অ্যাট্রাকশন কমানোর একটা সিস্টেম আছে। তুমি দেখবা তোমার যখন একজনকে ভালো লাগে, তুমি তার বিষয়ে ভালো মেমোরি, ভালো নলেজগুলো তোমার ভিতরে ঢুকাই দিচ্ছ এবং তার বিষয়ে নিজেকে তুমি বারবার ব্রেনে বলছো সে কত ভালো, সে এত ভালো কেন, সে কত সুন্দর, নিজেকে তুমি বারবার বলার মাধ্যমে তার প্রতি একটা অ্যাটাচমেন্ট ক্রিয়েট করতেছো। তো তুমি যদি কাউকে ভুলতে চাও, তার প্রথম এবং সবথেকে সহজ উপায় হইতেছে যেটা আমি করি, তার বিষয়ে কোনো ইনফরমেশন তোমার মাথায় নেওয়া অফ করে দিবা 100%। ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব চ্যানেল যদি থাকে, তার কোনো ভিডিও বা কন্টেন্ট দেখবা না, সে কার সাথে দেখাশোনা করে, তার নেক্সট কোন বান্ধবী বন্ধু হইতেছে এটা দেখবা না। এবং গেম, এনিমি বা তোমার অন্য কোনো ফ্রেন্ড থাকলে, বাবা মা থাকলে, পড়াশোনা থাকলে, আর অনেক কিছু থাকলে ওইসবে ফোকাস করবা। এবং তার বিষয়ে যখন তোমার ব্রেনে আসবে, তুমি এটা বলবা না যে এটা আসছে কেন, তার বিষয়ে আমি চিন্তা করবো না, করবো না, করবো না, তুমি তার বিষয়ে চিন্তা করতেছো। যখন তোমার মাথায় আসবে তুমি বলবা ওকে আমার মাথায় আসছে, থাকুক, সমস্যা নেই। দেখবা এরকম যখন তুমি রিল্যাক্স থাকবা, আচ্ছা এখন আমার মাথায় ঘুরতেছে, কারণ আগে যেহেতু ছিল বান্ধবী বা আমার তারে ভালো লাগতো সেই জন্য ঘুরতেছে, আচ্ছা ঘুরতে থাক, তুমি দেখবা আচ্ছা ঘুরুক, এইভাবে যখন চিন্তা করবা তাহলে যাবে না। কিন্তু যদি তুমি বলো যে কেন ঘুরতেছে, না ঘুরুক না ঘুরুক, তাহলে দেখবা আরো বেশি ঘুরতে থাকবে, তুমি তার ভালোবাসায় পড়ে যাবে। যদি তুমি বারবার চিন্তা করো যে তার বিষয়ে আমি চিন্তা করবো না করবো না, সেদিন তার বিষয়ে চিন্তা করতেছো, যদি মাথায় আসে আচ্ছা আসতেছে, কারণ আছে তার। কারণ হইতেছে দেখো, এই পৃথিবীতে প্রত্যেকটা প্রাণী তার বংশকে টিকায় রাখতে চায়। এই জন্য আমাদের ভিতরে একটা বায়োলজিক্যাল নিড আছে। আমরা যখন অপোজিট জেন্ডারকে দেখি যারা স্ট্রেট, বর্তমানে স্ট্রেট ছাড়া আরো পোলাপাইন আছে, ছেলে ছেলে মেয়ে মেয়ে, বুঝতেই পারতেছে। পৃথিবী যত আগাইতেছে, টেকনোলজি উন্নত হইতেছে, মানুষের মধ্যে কেরা বেড়াও বাড়তেছে, ব্রেনের সমস্যা বাড়তেছে। তো তোমার বায়োলজিক্যাল একটা নিড হবে, তুমি তোমার বংশকে টিকায় রাখতে চাবা এবং তোমার ইচ্ছা করবে যদি সামনে কোনো মেয়ে অ্যাট্রাক্টেড থাকে বা ছেলে, তোমার ভিতর থেকে আসবে, তার বিষয়ে চিন্তা করার ইচ্ছা করবে, এটা তোমার কোনো দোষ নাই। যদি এরকম চিন্তা না আসে তাহলে তোমার প্রবলেম আছে, যদি এরকম চিন্তা আসে তাহলে বুঝবা যে এটা হইতেছে প্রকৃতির একটা ইন্টেলিজেন্স। এখন তোমার যার ইচ্ছে করে তার সাথে গিয়ে তো গুতাগুতি করতে পারত না, তোমাকে রিয়েলিস্টিক ভাবে চিন্তা করতে হবে, প্র্যাকটিক্যাল ভাবে দেখতে হবে যে তার সাথে কি তোমার যায় নাকি। যদি যায় তাহলে তুমি তার অনুমতি নিতে পারো, আর যদি দেখো যে যাবে না, কোনো না কোনো সমস্যা আছে, এটা প্র্যাকটিক্যাল মানে এটা সম্ভবই না, তখন তার বিষয়ে তুমি জাস্ট ইনফরমেশনগুলো ঢুকানো অফ করবা, আর নতুন কোনো ইনফরমেশন নিজে থেকে ঢুকাবো না। তোমার দেখতে ইচ্ছে করলেও দেখবা না, এবং যখন তার বিষয়ে মাথায় কিছু ঘুরবে তখন বলবো আচ্ছা দেখি কি ঘুরতেছে, সে খুব ভালো, সে যে আমার সাথে সারা জীবন থাকতে খুব ভালো হতো। আচ্ছা মানুষের লগে থাকতে গেলে তোমার ঝামেলা হইবই, কনফ্লিক্ট হবে, তোমার দেখতে হবে যে তার সাথে আসলে আমার প্র্যাকটিক্যাল ভাবে যায় না, যেহেতু যায় না চিন্তা করতেছে কেন এত। আর মজার বিষয় তোমার মাথায় যখন ঘুরতে থাকবে আচ্ছা দেখি কি করতেছে, আচ্ছা এটা হলে ভালো হইতো, ওকে আচ্ছা ঘুরুক সমস্যা নেই, তুমি তোমার অন্য একটা কাজে ফোকাস করলে। দেখো তুমি তোমার এই চিন্তা করাটা অফ করতে পারবা না, ডাইভার্ট করতে পারবা। তোমার এই কাজগুলোতে ডাইভার্ট করবা, দেখবা তার বিষয়ে তোমার অটোমেটিক চিন্তা কমতে থাকবে, আর তার বিষয়ে কোনো নতুন মেমোরি ব্রেনে ঢুকাবা না। যদি তার বিষয়ে দেখতে থাকো, জানো হবে না কিছু, তাও তুমি দেখতে আসো, তার জন্য ভাবতেই আসো, তাহলে ঝামেলা হবে। তুমি জাস্ট তার বিষয়ে মেমোরিগুলো ঢুকানো অফ করবে ব্রেনে, তাইলে দেখবে তোমার অনেক লাভ হবে। এবং তুমি ফিউচারে যে কোনো মানুষই হোক, তোমার যদি ভালো লাগা কাজ করে, তুমি তার বিষয়ে তোমার ব্রেনে মেমোরি ঢুকানো অফ করার মাধ্যমে তাকে তোমার ব্রেন থেকে বের করতে পারবে। মেইন বিষয়টা হচ্ছে এই মেমোরিটাই। দেখো তুমি আমারে প্রথম একদিন দেখছিলে ইউটিউবে, ওই দিন থেকে আজকে পর্যন্ত আমার রিলেটেড মেমোরিগুলো যদি তোমার ব্রেন থেকে বের করে নিই, তারপর যদি আমি তোমার সামনে আসি, তুমি বলবা এটা কি, মানে এই ছেলে কি আমি চিনতেছি না। কিন্তু এখন হয়তো তুমি আমাকে ভালো চোখে দেখো বা খারাপ চোখে দেখো বা কোনো চোখে দেখো, এতদিন ধরে দেখতেছো যেহেতু, তাই তোমার মনে হইতে পারে যে এই ছেলেটা এত ভালো কেন, এই ছেলেটা এত খারাপ কেন। কিন্তু সবকিছু আসলে মেমোরির জন্য তুমি পারতেছো, এবং ওই মেমোরিটা যদি অফ হয়ে যায়, তুমি আজকে থেকে আমার ভিডিও আর না দেখো, আস্তে আস্তে আমার রিলেটেড তোমার ব্রেনে কোনো থটও আসবে না, অফ হয়ে যাবে। তাই যদি দেখো প্র্যাকটিক্যালভাবে হবে না, তার বিষয়ে তোমার ব্রেনে মেমোরি ফিট করা অফ করো, নিজেরে বারবার বলা অফ করো যে হ্যাঁ খুব ভালো, হ্যাঁ খুব ভালো, নিজের এভাবে তুমি বললে বললে তার প্রতি আরো অ্যাডিক্টেড হইতেছো।